Hi everyone, welcome to ElectrooCIRCUIT YouTube channel. তো সবাই কেমন আছো? তো সামনে যে মেশিনটি দেখতে পাচ্ছ এটা বাড়িতে বাজানো ডেক। এটা dhaniyakhali থেকে এসেছে। এটা অলরেডি এক মিস্ত্রি ভাই বানিয়ে দিয়েছিল, তো কিছু প্রবলেমের জন্য আমার কাছে এসেছে। তো এই ওপর তিনটে হচ্ছে গানের লাইন, নিচটা হচ্ছে box line, volume bass tone, এটা আছে তোমার টান আছে, এটা হামিং করা আছে, এটা তিনটে ঘাট দেওয়া আছে। তো কী প্রবলেমে এসেছে সেটা বলছি, আর কি হয়েছে এখানে কাজ। এখানে ভিউ মিটার করে দেওয়া হয়েছে বক্স লাইনের জন্য। আর দেখিয়ে দিই, এটা ছিল ডেকের বোর্ড, দেখতেই পাচ্ছ, এটা ছিল ডেকের বোর্ড, আর এটা হলো ডেকের বোর্ড, এটা ছিল ডেকের বোর্ড, আর এটা হলো ডেকের বোর্ড, দেখে নাও। তো ডেকের বোর্ড চেঞ্জ হয়েছে, চুয়াল্লিশ চল্লিশ দেওয়া আছে, অ্যালুমিনিয়াম ট্রান্সফর্মার আছে। তো নিচে যেহেতু রেগুলেটর মারা আছে সেহেতু বোর্ড অনেক হাইটে লাগিয়েছি আমি। হামিং টামিংয়ের সমস্যা ছিল এবং ডেক কাজ করছিল না প্রপারলি। তো আমার ঠিকানা haripal হুগলী, haripal স্টেশন থেকে দুই কিলোমিটার দূর জামাইবাটি। মোবাইল নাম্বার দেওয়া থাকবে, কারো যদি চিপ deck pressure deck crossover লাগে যোগাযোগ করতে পারো, নাম্বার দেওয়া থাকবে। চলো সাউন্ডটা শোনো, এটা গানের লাইন।
Shushoban Remix.
Download from D J P P dot in.
তো ভিডিও আর লম্বা করছি না, কারো যদি মডিফিকেশান করানোর থাকে করতে পারো। অ্যাম্পলিফায়ার থেকে chip deck, pressure deck, crossover সব রকমই বানানো হয়। চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি প্রেস করো পরবর্তী আপডেটের জন্য। তো চলো নেক্সট ভিডিও দেখা হচ্ছে।